নির্জলা একাদশীর এই বিশেষ দিনে তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ব্লগে। আজকে একাদশী, এটা শুক্লপক্ষের একাদশী। তো জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে যেই একাদশীটি হয় সেটা হচ্ছে নির্জলা একাদশী। তো আজকে ইচ্ছা আছে সারাদিনই আমি নির্জলাই থেকে উপবাসটা করবো আর ভগবানের সেবা করবো, যতটা পারবো নাম কীর্তন করবো, জপ করবো। এখন দেখা যাক ভগবান কতটুকু আমাকে দিয়ে করান, সেটাই আর কি দেখতে হবে। এই নির্জলা একাদশীর মাহাত্ম্য কী বা এই নির্জলা একাদশীর সম্পর্কে কিছু কথা আজকে তোমাদের সারা ব্লগ জুড়েই তোমাদের জানাবো। তো হোপফুলি তোমরা সবাই জানো, তবু আমার ছোট্ট জ্ঞান থেকে যতটুকুনি আমি পেয়েছি তো সেই জ্ঞানে তোমাদেরকে জানাবো। আজকের পুরোটা ব্লগটা সারাদিন ভগবানের সেবা যতটুকুনি আমি করতে পেরেছি সেটা তোমাদের সামনে তুলে দেখাবো, তুলে ধরবো। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও আর সঙ্গে থেকো।
সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে স্নান সেরে আমি ঠাকুর ঘর পরিষ্কার করে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে একটু ফল আর একটু মালা, ফুল এইসবগুলো এনে আমি ঠাকুরের সেবায় লেগে পড়ি। রান্নার দিকটায় আজকে আমি যাইনি, আজকে সম্পূর্ণ নির্জলা উপবাস করব, সেই জন্য আজকে রান্নার দিকটা না গিয়ে এদিকে ঠাকুরের সমস্ত সেবায় লেগে পড়েছি। প্রথমেই ভগবানকে নিচে নামিয়ে ঠাকুরের সিংহাসনটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ওইখানে নতুন কাপড় পেতে দিয়েছি। আর তারপর জগন্নাথকে আমি ভালো করে মুছে পরিষ্কার করে নতুন বস্ত্র পরিধান করিয়ে দিয়েছি। আমি খুব কমই ঠাকুরকে স্নান করাতে পারি, তার কারণ হচ্ছে এটা তো কাঠের ওপর, নিম কাঠের ওপর আঁকা, পেন্টিং করা, তো এটাতে অনেকটা ক্ষতি হয়। তো সেই জন্য আমি গঙ্গা দুধ গঙ্গা জলে খুব মাঝে মধ্যেই স্নানটা করাই। তো বেশিরভাগ সময়তেই ঠাকুরকে আমি মুছেই নতুন পোশাক পরিয়ে বসিয়ে দিই সিংহাসনে। সুন্দরভাবে মালা পরিয়ে আরতি করে ভগবানের সেবা দিয়ে আমি একাদশীর ব্রতটা সকালবেলার দিকটা পালন করি। নির্জলা একাদশীর বিশেষ মাহাত্ম্য আছে। ভগবানের মুখনিসৃত বাণী এটাই যে এই নির্জলা ব্রত যদি কেউ করে থাকে তাহলে আর তাকে সারা বছরের একাদশী করার দরকার পড়ে না। একটু মাইথোলজিতে চলে যাই। মহাভারতে ভীম বলছেন যে আমার পাঁচ ভ্রাতা, আমার পত্নী এবং আমার কুন্তি মা, এনারা সবাই একাদশী পালন করেন, কিন্তু আমার পেটে ভৃগু নামক একটি অগ্নি থাকার জন্য আমি আমার প্রচণ্ড খিদে পায়, আর আমার মানে খাওয়ার পরেও আমার খিদে পায়। মহর্ষি ব্যাসদেব তখন ভীমের এই সমস্যার কথা শুনে ওনাকে এই উপদেশ দিয়েছিলেন যে জ্যৈষ্ঠ মাসের এই শুক্লপক্ষের যে একাদশী তিথিটা, সেই একাদশী তিথিতে নির্জলা উপবাস যদি কেউ করে থাকে তাহলে তার সারা বছরের একাদশীর না করলেও চলে। ভগবানের জন্য রাখা এই একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রী ব্যাসদেবের কথা শুনে তখন ভীম এই উপবাসটা রাখেন। সারা বছরের এই একটাই একাদশী উনি করেন স্বর্গলোক পাওয়ার জন্য। ভীম এই একাদশী থেকেই তার একাদশীটা শুরু করেছিলেন, তাই জন্যই হয়তো এই একাদশীকে পাণ্ডব একাদশী বা নির্জলা একাদশী বলে আমরা জানি। আমি একাদশী করছি আজকে প্রায় এক বছরের ওপর হয়ে গেল। সব একাদশী আমি করে থাকি।
তো এই নির্জলা একাদশীর মাহাত্ম্যটা জানার পর থেকে এবারে খুব ইচ্ছা হয়েছিল একদম নির্জলাভাবে ভগবানের সেবা দেবো, আর ভগবান চেয়েছেন তাই জন্য পেরেছি। পুরোপুরি একদম নির্জলা থেকে উপবাস করে পরের দিন সকালবেলা মানে সাড়ে ছটার মধ্যে পালন করে আমি প্রসাদ খেয়েছিলাম। এদিকে দেখো আমার পুজো প্রায় শেষের পথেই, আমি আরতি করছি ভগবানের। তো আজকের দিনটাই সত্যি কথা বলতে ভগবানের সেবা করতে, আরতি করতে এত ভালো লাগছিল। আর আমি চেষ্টা করেছিলাম সারাদিন ধরে একটু নাম কীর্তন, একটু জপ বেশি করে করার। তো এই দেখো সেটাই পুরী থেকে আনা এই তোমার চামড়ের মতো যেটা হয় পাখা, সেই পাখা দিয়ে ভগবানের শেষ আরতিটা আমি করি। আর এই যে আমার জগন্নাথ, আমার গুরুদেব নারায়ণ একদম সুসজ্জিত হয়ে তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো কি মিষ্টি যে লাগছিল, তোমাদের আমি কি বলবো। এবার ভোগ নিবেদনের পালা। তো আমি যত রকমের ফল আমি পেরেছিলাম ফলের জোগাড় করে ভগবানের থালায় আমি দিয়ে দিয়ে তাতে তুলসীপত্র দিয়ে ভগবানকে নিবেদন করেছিলাম। অনেকটা ভালো লাগা, অনেকটা ভালোবাসা নিয়ে আজকের ব্রতটা করেছিলাম। আর আমি ব্রতটা করতে পেরে ভীষণ রকমভাবে খুশি হয়েছে। ভগবান যে করিয়েছেন আমাকে দিয়ে, এতেই আমি খুশি। বাড়ির পুজো শেষ হওয়ার পরেই টান টান চলে যাই মলে, সেখানেও ভগবানকে একটু মালা পরিয়ে দিই। মালার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা খুব ভালোবাসা দিয়েছো। রাধা মাধবকে মালা পরালে এত সুন্দর লাগে যে কি বলবো, মানে এই মনমোহন রূপ যেন আর কোনো জায়গাতেই দেখতে পাই না আমি, এতটাই ভালো লাগে। যাই হোক, আমার পুজো করতে করতে এদিকে পুরো পুরোহিত মশাই চলে এসেছিলেন। তো এবার ওনার পুজো করার সময়
ওম নমঃ পবিত্রং পবিত্র বা সর্ববাস্থানাং গতোপি বজস্বরিত পুণ্ডরীকাক্ষ সবার্য অভ্যন্তর শুচি নব মাধবরীধি শরন্তি সাধবং সর্বকার্যে।
পুরোহিত কর্তৃক পুজো হওয়ার পরে বেশ খানিকটা সময় মলে কাটাই, আর ঈশিতাকে মোটামুটি কাজ বুঝিয়ে দিয়ে আমি ফিরে আসি বাড়িতে।
এখন সন্ধে হয়ে গেছে, সারা দিনটাই আর কি নির্জলা উপবাস করেছি। আর ভগবানের সেবাও যতটা সম্পন্ন আমার পক্ষে যতটা সম্ভব ভগবান যতটুকুনি করিয়েছেন সেটা করেছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা আরতি সেরে এবার মলে যাব, মলে রাধা মাধবকে একটু পুজো দেবো, আর তারপর রাত্রিবেলা এসে আর একটু জপানি করে আজকের দিনটা সমাপন করব। তো আজকে ষোলোশো এখনও পর্যন্ত জপ করে উঠতে পারিনি, এখনও পর্যন্ত আমার পুরো কমপ্লিট হয়নি। আশা করছি রাতের মধ্যে আমি ষোলোশো রাধাকৃষ্ণ মানে হরিনামটা কমপ্লিট করব। তো এই পর্যন্তই।
সন্ধ্যাবেলাতেও যথারীতি আরতির সামগ্রী জোগাড় করে ভগবানের সেবা আয়োজন করি এবং সুন্দরভাবে আরতি করি। সত্যি কথা বলতে সারাদিনে আমার খুব একটা তেমন কষ্টও হয়নি, নাম জপের মধ্যে ছিলাম, খুব ভালো ছিলাম। ভগবানের পুজো করতেও খুব ভালো লাগছিলো, সেবা দিতেও খুব ভালো লাগছিলো। ভগবানকে সেবা দেওয়ার পরে ঠাকুরের সমস্ত মালা মুকুট সুন্দরভাবে নামিয়ে জায়গাটা সুন্দরভাবে রেডি করে দিয়ে আমি মলের উদ্দেশ্যে রওনা দিই। আমার কিন্তু ষোলোশো জপ দশটার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি খুব ভালো মানে খুব ভালো লাগছিলো। আমি সচরাচর করে উঠতে পারি না সময়ের জন্য, তো করতে পেরে ভীষণ ভালো লেগেছে।
আজকে নীলাদ্রির পাপা আর আমার শাশুড়ি মা মিলেই রান্নার দিকটা দেখেছে, দাদাও ছিলেন। তো ওই জন্য আমাকে আমি একদম মনের মতো করে ওই জন্য সারাদিন মানে ঠাকুর ঘরে থাকতে পেরেছি। মল থেকে ফিরে রাতের দিকে নীলাদ্রিকে একটু পড়াতেও বসেছিলাম অল্প করে, বেশিক্ষণ পড়াতে পারিনি কারণ বুঝতেই পারছো। সারাদিন আমি সত্যি কথা বলতে ভীষণ রকমভাবে ভালো ছিলাম, কিন্তু অদ্ভুত রকমভাবে কেন যে রাত্রি একটা থেকে সাড়ে চারটে পর্যন্ত আমি জেগেছিলাম, কেন যে ঘুমটা এলো না সেটা আমি বলতে পারবো না। আজকের এই সন্ধ্যা আরতির মাধ্যমে কিন্তু ব্লগটা শেষ করব। আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো রকমভাবে একটু ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল যে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কেমন লাগলো একটু কমেন্টে জানিও। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমরাও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আরতি প্রায় শেষের পথে, এবার ভগবানকে সেবা দেওয়ার পালা। তো ঠাকুরকে আমি আবার ফলের সেবা দিয়েছিলাম আজকে। সেবা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ দরজা বন্ধ রেখেছিলাম, আর তারপর থালাগুলো নামিয়ে প্রদীপ সরিয়ে মালাগুলো মুকুট সব কিছু খুলিয়ে ভগবানকে একদম সুন্দরভাবে গুছিয়ে রেখে তারপর আজকে মলে যাই আমি। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, আর একাদশী যতটা সম্ভব চেষ্টা করো পালন করার। দেখো মালাগুলো খুলে এইভাবে প্রদীপের চারদিকে রেখেছি, কি মিষ্টি যে লাগছিল কি বলবো। তো আজকের ব্লগটা সবাই কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর রাধে রাধে, সবাই খুব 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 ভালো থেকো আর আমার পাশে থেকো এই রকমভাবেই। তোমরা আছো তাই আমরা আছি, তোমাদের সাপোর্ট ছাড়া ভিডিওগুলো বানানো কিন্তু সম্ভব নয়। সো পাশে থেকো তোমরা সবাই।